আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আমরা আলোচনা করব ঈমানটা কিভাবে নষ্ট হয়, কিভাবে ভঙ্গ হয়। অনেক কারণে ঈমান নষ্ট হয়। ওযু যেমন নষ্ট হয়, নামাজ যেমন নষ্ট হয়, রোজা যেমন নষ্ট হয়, হজ যেমন নষ্ট হয়, ঈমানও এরকম নষ্ট হইতে পারে, ঈমানও ভাঙি যেতে পারে। এখন ঈমান কেমনে চলে যায়? ঈমান চলে যাওয়া মানে সব শেষ। ঈমান নাই মানে তার কোনো আমলও নাই, আমল সব ডিলেট হয়ে গেছে, সব মুছে গেছে। ঈমান নাই মানে তার আগের সমস্ত আমল শেষ। তার জন্য আল্লাহর জান্নাত হারাম, সে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। কারণ জান্নাতে ঢুকতে হলে কি লাগবে? ঈমান লাগবে। ঈমান ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে না, আগেও না পরেও না। জাহান্নামের শাস্তি ভোগ করার পরেও পারবে না যদি ঈমান না থাকে। তাহলে ঈমানটা আমাদের কাছে সবচাইতে দামি, সবচাইতে মূল্যবান। এই জন্য ঈমানটাকে মৃত্যু পর্যন্ত ধরে রাখতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে আমার ঈমানটা ঠিক আছে কিনা। তাহলে কেমনে খেয়াল রাখতে হবে? ঈমান নষ্টকারী যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর দিকে সবসময় নজর রাখতে হবে, যাতে আমার ভিতরে এমন কোনো কারণ না ঘটে যেটা দ্বারা ঈমান নষ্ট হয়। আচ্ছা, এবার আসেন আমরা একটা একটা পয়েন্ট, কয়েকটা পয়েন্ট আলোচনা করব। সব ঈমান নষ্টকারী বিষয় তো আমরা একদিনে আলোচনা করা সম্ভব হবে না। এক নম্বর আসেন, একটা ঈমান ভঙ্গের কারণ হলো আল ইস্তেহজা। ইস্তেহজা এটা ঈমান ভঙ্গের কারণ। ইস্তেহজাটা কি? ইস্তেহজাটা হলো ঠাট্টা, বিদ্রুপ, হাসি, তামাশা। কি বলছি? ঠাট্টা বিদ্রুপ করা, হাসি তামাশা করা, মজা করা, এটাই ঈমান ভঙ্গের কারণ। তাহলে কি কোনো হাসি তামাশা, ঠাট্টা বিদ্রুপ কিছু করা যাবে না? কি নিয়ে হাসি ঠাট্টা করলে ঈমান ভাঙ্গে? মিন বিশাইয়্যিম মিন দ্বীনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দ্বীন আমাদের কাছে নিয়ে আসছেন, এই দ্বীনের কোনো বিষয় নিয়ে হাসি তামাশা, ঠাট্টা বিদ্রুপ, মজা এগুলা করলে ঈমান নষ্ট হয়ে যাবে। আও সাওয়াবিল্লাহ, আল্লাহর সওয়াব, আল্লাহ একটা পুরস্কারের ঘোষণা দিছেন, আপনি আমি যদি এই পুরস্কার নিয়ে ঠাট্টা বিদ্রুপ করি ঈমান চলে যাবে। আও একাবিহি, অথবা কোনো শাস্তি, আল্লাহ কোনো শাস্তির কথা বলছেন, আমি আপনি ওই শাস্তি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছি, তাহলে কি চলে যাবে? ঈমান ভেঙে যাবে। আল্লাহ পাক সূরা তাওবার 65 এবং 66 নম্বর আয়াত নাজিল করে এই ব্যাপারে বলছেন। কয়েকজন মুনাফেক এক জায়গায় বসে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঠাট্টা করতেছে। একজন সাহাবী আবু আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সারা রাত কাজ করছেন, পরিশ্রম করছেন, সারা রাত একটা জমিতে পানি সেচের কাজ করছেন, কূপের থেকে পানি তুলছেন সারা রাত। তোলার বিনিময়ে কি পাইছেন? 2 সা খেজুর পাইছেন। 2 সা খেজুর, 2 সা খেজুর মানে ধরেন 2.5 কেজি 2.5 কেজি 5 কেজি খেজুর এরকম পাইছেন সারা রাত কাজ করার বিনিময়ে, পারিশ্রমিক। সকালবেলায় 5 কেজি খেজুর নিয়ে বাড়িতে আসছেন। বাড়িতে আসার পরে শুনতে পেলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, মান জাহাজা জাইশাল উসরা ফালাহুল জান্নাহ, যে ব্যক্তি তাবুকের এই অভিযানে সহযোগিতা করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। তাবুকের অভিযান শুরু হবে। তাবুকের অভিযানের নাম দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইশুল উসরা, সবচাইতে কঠিন সময়ের অভিযান। এই অভিযানে যারা সহযোগিতা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। এই সাহাবী চিন্তা করলেন, সকল সাহাবী তো সম্পদ নিয়ে যাবেন, টাকা নিয়ে, দিনার নিয়ে, দেরহাম নিয়ে, সম্পদ নিয়ে যাবেন, আমার কাছে তো কিছু দেওয়ার মতো নাই, আমি জান্নাত নিব কিভাবে? সকালবেলায় তিনি চিন্তা করতেছেন জান্নাত কেমনে নিব, আমার তো কিছু দেওয়ার মতো নাই। শেষ পর্যন্ত চিন্তা করলেন, 2 সা খেজুর আছে আমার কাছে, 1 সা খেজুর 2.5 কেজি খেজুর তিনি পরিবারের জন্য রেখে দিলেন, আর 2.5 কেজি খেজুর, 1 সা খেজুর নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে গেলেন। মুনাফিকেরা এই অবস্থা দেখে আবু আকিলকে দেখে হাসি তামাশা করতেছে, একজন আরেকজনের গায়ের উপরে পড়তেছে হাসতে হাসতে, কয় আরে দেখো 2.5 কেজি খেজুর দিয়ে জান্নাত কিনে ফেলতেছে, 2.5 কেজি খেজুর দিয়ে রোম বিজয় করে ফেলতেছে, দেখো দেখো এদের কাজ কারবার দেখো, এরা 2.5 কেজি খেজুর দিয়ে জান্নাত কিনে ফেলতেছে, এই 2.5 কেজি খেজুর দিয়ে দেখো এরা তাবুক বিজয় করে ফেলতেছে, রোম বিজয় করে ফেলতেছে, হাসি তামাশা করতেছে মুনাফিকেরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই 2.5 কেজি খেজুর নিয়ে আসছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা বারিক লাকা ফিমা আতাইতা ওয়া ফিমা আমসাকতা। ও আবু আকিল, যা তুমি নিয়ে আসছো, যা তুমি ঘরে রেখে আসছো, দুটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই এক সা খেজুরকে, 2.5 কেজি খেজুরকে ওই স্তূপের উপরে দিয়ে ছিটাই দাও, পুরো স্তূপের মধ্যে ছিটাই দাও। সুবহানাল্লাহ।
মুনাফিকেরা এই সাহাবায়ে কেরামের এই দানকে দেখে ঠাট্টা বিদ্রুপ করে, হাসি তামাশা করতেছে, মজা করতেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 65 এবং 66 নম্বর আয়াত নাযিল করছেন। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। রাসূল আপনি জানাই দিন, কোন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে, আল্লাহর আয়াত নিয়ে, আল্লাহর রাসূল নিয়ে যদি ঠাট্টা বিদ্রোহ হাসি তামাশা করে, কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমাদের ঈমানের পরে তোমরা কাফের হয়ে যাইবা, ঈমান চলে যাবে। লা তাতাদিরু, ওই সাহাবীরা এসে বলতেছিল আমরা তো বুঝতে পারি নাই, আমরা তো এমনিই বলতেছিলাম, বাস্তবে বলি নাই। ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু, আরে আমরা তো এমনি হাসি তামাশা মজাক করতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাতাদিরু, কোনো ওজরও পেশ করা যাবে না, কোনো ওজর নাই, তোমরা কাফের হয়ে গেছো, ঈমান চলে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন নিয়ে, আয়াত নিয়ে, রাসূল নিয়ে, হাদিস নিয়ে, কোরআনে কারিমের কোন আয়াত নিয়ে যদি কেউ হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ করে, ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান ভেঙে যাবে। এবার আসেন এই প্রসঙ্গে কয়েকটা বিষয়, এটারে আরেকটু বোঝা দরকার ভালো করে, কেমনে ঈমানটা ভাঙে। আল্লাহ রাব্বুল আলামিনকে তাজিম করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করা, তাজিম করা, এটা কি ফরজ? আল্লাহ রাব্বুল আলামিনকে তাজিম করা ফরজ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তাজিম কেমনে করবেন? আল্লাহ রাব্বুল আলামিনকে তাজিম করা, সম্মান করা ফরজ। তো রাব্বুল আলামিনের তাজিম কিভাবে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাজিম করতে হবে, আল্লাহর হুকুমে সাড়া দিতে হবে। আল্লাহর হুকুমের সামনে কোনো অহংকার প্রদর্শন করা যাবে না। অহংকার করলে ঈমান চলে যাবে। ইবলিস কি করছে? অহংকার করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন উসজুদু লি আদম, আদমকে সাজদা করো। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহর হুকুম পাওয়ার পরে ইবলিস অহংকার করছে, ইস্তাকবারা, অহংকার করছে। অহংকার করার কারণে কাফের হয়ে গেছে। তাহলে এখানে ঈমান চলে যাওয়ার কারণটা কি?
আল্লাহর হুকুমের সামনে অহংকার করছে, আল্লাহর হুকুমের সামনে অহংকার করছে। আল্লাহর হুকুমের সামনে, আল্লাহর হুকুম পাওয়ার পরে, নির্দেশ পাওয়ার পরে কেউ যদি অহংকার করে, কেউ যদি বিমুখ হয়, কেউ যদি পিছু টান দেয়, এটা ঈমান ভঙ্গের কারণ। আল্লাহকে তাজিম করা হবে না। আল্লাহর তাজিম কেমনে হবে? আল্লাহর হুকুম পাওয়ার পরে বলবে যে সামি'না ওয়া আতা'না। সূরা আল বাকারার একবার লাস্টে 285 নম্বর আয়াত, যেখানে আল্লাহ পাক বলছেন কি, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহকে তাজিম করা হবে, সামি'না ওয়া আতা'না। আমার আল্লাহ বলছেন শুনলাম, সাথে সাথে মেনে নিলাম। যদি বলি না এটা তো মানে নিতে পারলাম না, যদি আল্লাহ বলছেন সুদ ছাড়ো, কয় না আমি আজকে জমানা সুদ বাদে চলা যায়নি। আজকে যুগে কি সুদ বাদে চলা যায়? সমাজে অনেক লোক কিন্তু এরকম বলে, আমি অনেকের মুখে শুনছি, বলে যে আরে এগুলো তো হলো এই রাসুলের যুগের কথা, ওই যুগে মানুষ সুদ ছাড়াও চলতে পারছে, মিয়া আজকের জমানা মানুষ সুদ বাদে চলবো কেমনে? সুদ ছাড়াকে চলা যায়? সুদ ছাড়া চললে আমি বাড়ি করবো কেমনে? সুদ ছাড়া চললে আমি এটা করবো কেমনে, এটা করবো কেমনে, ব্যবসা করবো কেমনে সুদ ছাড়া? তাহলে সে আল্লাহর হুকুমের সামনে আনুগত্য করে নাই, আল্লাহকে তাজিম করে নাই। আল্লাহ যেহেতু হুকুম করছেন তার অর্থ কিয়ামত পর্যন্ত সুদ ছাড়া চলা যায়, এজন্য আল্লাহ হুকুম দিছেন। হয়তো আপনি বলতে পারেন যে সুদ ছাড়া চলা যায়, কিন্তু আমি চলতে পারতেছি না, হয়তো আমি হয়তো আল্লাহর হুকুম মানতেছি না, ঠিক আছে, কিন্তু আপনি উড়ে দিলেন সুদ ছাড়াকে নিয়ে চলা যায়, এটা আল্লাহর হুকুমের সামনে কি করলেন? অহংকার করছেন, ইস্তেকবার করছেন। শয়তান যুক্তি দেখাইছে, খলাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন। আল্লাহ আপনি যে কথাটা কইছেন কথাটা তো ঠিক বলেন নাই। সে কিন্তু আল্লাহরে অস্বীকার করে নাই, আল্লাহরে কিন্তু মানছে। আল্লাহরে না মানলে আল্লাহর সাথে সে যুক্তি দেখাইছে না, কথা বলছে না, আল্লাহরে তো সে বিশ্বাস করছে, আল্লাহরে মানছেও, কিন্তু সে সাজদাটা করতে পারতেছে না আদমের। আল্লাহরে সাজদা করতে তার আপত্তি নেই, কিন্তু তার আপত্তিটা কারো সাজদা করতে? আদমকে। কেন তার আপত্তিটা কেন এটাও ব্যাখ্যা করছে। আমাকে আপনি বানাইছেন আগুন দিয়ে, তাকে বানাইছেন মাটি দিয়ে, তো মাটির চাইতে আগুনের দাম বেশি।
তাহলে সে সেজদা করবো আমাকে, আমি কেন তাকে করব? কিন্তু আল্লাহ বলছে তাকে করার জন্য, আল্লাহর হুকুমের সামনে সে আত্মসমর্পণ করতে পারে নাই। এই জন্য ইসলামের সংজ্ঞা হলো কি, কে বলতে পারবেন দেখি ইসলাম কাকে বলে, একটা সংজ্ঞা দিবেন, বলতে পারবেন কেউ? যে হ্যাঁ, খালি আত্মসমর্পণ বললে তো হবে না, ইসলামের একটা সংজ্ঞা আছে তো, এই জন্য ইসলামের সংজ্ঞাটা শিখবেন। আল ইসতিসলামু লিল্লাহি বিত্তাওহীদ ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআ ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি। এটা হলো ইসলামের সংজ্ঞা। কারণ প্রত্যেকটা জিনিসের একটা সংজ্ঞা আছে তো, আছে না? সংজ্ঞা না হলে আপনি নির্ণয় করবেন কিভাবে এটা যে ইসলাম, এটা বুঝবেন কেমনে? এই সংজ্ঞার আলোকে আপনাকে ঠিক করতে হবে যে এটা ইসলাম কিনা। ইসলাম কাকে বলে? কেউ আসে আপনাকে জিজ্ঞেস করলো, ভাই তোমার ধর্মের নাম ইসলাম, বলো দেখি ইসলাম কাকে বলে? দেখবেন 99% মুসলমান পারবে না। ইসলাম কাকে বলে এটাও জানে না। এমনি সে আশেকের রসুল, খালি মুসলমান না, সে আশেকের রসুল হয়ে বসে রয়েছে, কিন্তু ইসলাম কাকে বলে এটা জিজ্ঞেস করলে বলতে পারে না। ইসলামের সংজ্ঞা হলো আল ইসতিসলামু লিল্লাহ, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। খালি আত্মসমর্পণ করলেও মুসলিম হবে না, বিত তাওহীদ, তাওহীদের মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। আর ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআ, আল্লাহর আনুগত্যের মধ্যে নিজেকে আবদ্ধ করে নিতে হবে। এমনি আত্মসমর্পণ করছে কিন্তু আল্লাহর হুকুম মানবে না, তার অর্থ হলো সে মুসলমান হয় নাই এখন। ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, শিরিক থেকে, শিরিককারী থেকে সে বিচ্ছিন্ন হতে হবে, বিমুখ হতে হবে, বারা করতে হবে, তারপরে যায় সে মুসলিম। এটা হলো ইসলামের সংজ্ঞা। তাহলে আমরা যে কথাটা বলছিলাম যে আল্লাহকে তাজিম করা ফরজ, আল্লাহকে তাজিম করা ফরজ। তা আল্লাহর তাজিম কেমনে হবে? আল্লাহর তাজিম হবে আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করা। সামি'না ওয়া আতা'না, শুনলাম আল্লাহর হুকুম, এটা সাথে সাথে মেনে নিলাম। সাহাবাই কেরাম এই সামেনা ওয়া আতা'নার দলিল, আপনার কেবলা পরিবর্তনের আয়াত নাজিল হয়েছে কোন টাইমে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেউ কেউ বলছেন জোহর, কেউ বলছেন আসর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত খাইতে গেছেন বিশর ইবনে মরুর এই সাহাবীর ঘরে, দাওয়াত খাইছেন, খাওয়া দাওয়া করছেন, এরপরে সলাতে দাঁড়াইছেন, দুই রাকাত হয়েছে, আর দুই রাকাত বাকি থাকতে কেবলার পরিবর্তনের আয়াত নাজিল হয়েছে। দুই রাকাতের মাঝখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই রাকাত পরে আয়াত নাজিল হয়েছেন, সাথে সাথে আপনার মদিনা মুনাওয়ারা থেকে ঠিক উল্টা দিকে, মানে মসজিদে হারাম একদিকে, মসজিদে আকসা বিপরীত দিকে। এখন মদিনা মুনাওয়ারার কেবলা কোন দিকে? কাবার দিকে, মানে উত্তর দিকে না দক্ষিণ দিকে? হ্যাঁ, দক্ষিণ দিকে। তা মসজিদে আকসা হলো উত্তর দিকে, ঠিক উল্টা দিকে। আপনার ওই যে যারা উমরায় গেছেন, ইয়াতে গেছেন না, মসজিদে জুল কেবলাতাইন, দুই দিকে দুইটা কেবলা, হ্যাঁ, একটা উত্তরে একটা দক্ষিণে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিকে ফিরা, দুই রাকাত পরে আয়াত নাজিল হয়েছে, দুই রাকাত থাকতে আবার দক্ষিণ দিকে ফিরে গেছেন। আর খালি ফিরে গেলে হয়েছে, ফিরে গেলে কিন্তু হয় নাই। যখন আপনি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে ফিরবেন, ইমাম সবার পিছনে চলে যাবেন, ইমাম সবার সামনে থাকে না। এখন আপনি যখন বিপরীত দিকে ফিরছেন, মুসল্লি সব আপনার সামনে, ইমাম সবার কি পিছনে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পিছনে থাকে বা দুই রাকাত আদায় করছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে সামনে চলে আসছে। সাহাবায়ে কেরামও কিন্তু খালি এমনি উল্টে গেলে হয় নাই, কিন্তু অনেক এই সলাতের মধ্যে কাতার ঠিক করা লাগছে, বিভিন্ন কিছু করা লাগছে, লাগছে না? এইভাবেই এখন সবাই চিন্তা করতে পারতেন যে আয়াত নাজিল হয়েছে ভালো কথা, জোহরে নাজিল হয়েছে আসর থেকে শুরু করবো, কি বলেন? এটা চিন্তা করতে পারতেন না? দুই রাকাত বাকি আছে, এই দুই রাকাত যেমনি পড়তেছি এমনি পড়ি বেলাই, আসর থেকে আমরা শুরু করব। কিন্তু সামেনা ওয়া আতানার দলিল হলো এই দুই রাকাতের সময় আয়াত নাজিল হয়েছে, দুই রাকাতের সময় ঘুরে যেতে হবে। এমনকি দেখেন আরো আরো অবস্থা শোনেন, এই খবর কিন্তু সবার কাছে তাৎক্ষণিক পৌঁছে নাই। এক মসজিদে সাহাবীরা সালাত আদায় করতেছেন, তখন রুকু অবস্থায় সবাই রুকু করতেছেন। এই রুকু অবস্থায় একজন গিয়ে দৌড়ায় তাদেরকে আয়াত শুনাইছে, ও ভাইয়েরা, তোমরা যে এইদিকে মসজিদ আকসার দিকে ফিরে সালাত আদায় করতেছ, আয়াত নাজিল হয়ে গেছে কিন্তু হারামের দিকে ফিরার আয়াত শুনাই দিলেন সালাতের মধ্যে। সবাই তখন রুকু করতেছে। হাদিসের মধ্যে আসছে এই রুকুর হালতে সাহাবায়ে কেরাম ঘুরে গেছেন, ফিরে গেছেন। সুবহানাল্লাহ। যে তারা চিন্তা করে না, আরে মাত্র শুনছি, একটু ওয়েট করি, পরের নামাজ থেকে শুরু করবো, বা রুকুর মধ্যে আমরা ফিরবো কেমনে, সবাই দাঁড়াই যাই। কিন্তু দাঁড়ানো নাই, এই রুকুর হালতে ফিরে গেছেন। এটার নাম কি? সামি'না ওয়া আতানা, আল্লাহকে তাজিম করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তাজিম করা, আল্লাহর হুকুমকে তাজিম করা। পর্দার আয়াত নাজিল হয়েছে মহিলাদের, সূরা নূরের 30 এবং 31 পারায়। আয়াতটা নাজিল হয়েছে রাত্রে, এশার নামাজের আগে দিয়ে নাজিল হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এশার সালাতের পরে আয়াতটা তেলাওয়াত করে শোনাই দিয়েছেন।
সূরা নূরের 30 আর 31। 31 নম্বর আয়াতে নারীদের পর্দা, 30 নম্বর আয়াতে পুরুষের পর্দা। নারীদের পর্দা এখানে নাজিল হয়েছে চারটা বিধান। তিনটার বিধান আগে আরো আয়াত নাজিল হয়েছে, একটা এখানে নতুন নাজিল হয়েছে এই সূরা নূরে। নতুনটা কি? ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন। ও নারীরা, ইমানদার নারীরা, সব কিছু পরার পরেও, বোরকা পরিধান করার পরেও, সব কিছুর পরেও তোমাদের বুকের উপরে একটা বড় ওড়না দিয়ে রাখো। কারণ নারীদের অবয়বটা আল্লাহ এমনভাবে সৃষ্টি করছেন, বোরকা পরলেও বাইরে থেকে বোঝা যেতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা উপর দিয়ে একটা বড় ওড়না দিয়ে নিজেদেরকে কি করো, ডেকে রাখো। ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন, তোমাদের বুকের উপর একটা বড় ওড়না দিয়ে রাখো। এখন আয়াতটা নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম সবাই আয়াত নিয়ে বাড়িতে গেছেন। বাড়িতে গিয়ে ঘরে স্ত্রীকে, মেয়েকে, সবাইকে ডাকছেন সাহাবায়ে কেরাম। ডেকে ডেকে আয়াতটা শুনাই দিয়েছেন যে আল্লাহর বিধান নাজিল হয়েছে, আজকে এই বিধান নাজিল হয়েছে। প্রত্যেক ঘরে ঘরে সাহাবায়ে কেরামের স্ত্রীরা, মেয়েরা বসে গেছেন আল্লাহর এই হুকুম পালন করার জন্য। কেমনে করবেন? আল্লাহ বলছেন একটা ওড়না পরার জন্য, ওড়নাটার দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু, কতদূর লম্বা হবে, কতদূর খাটো হবে, কি রকম ওড়না হবে, এটা তো কেউ জানে না। রাত্রিবেলায় ঘুমানোর আগে সমস্ত সাহাবায়ে কেরামের মহিলারা ঠিক করে নিলেন, যদি আল্লাহর এই আয়াত নাজিলের পরে আমি এখন বাস্তবায়ন না করে রাত্রে ঘুমাই, রাত্রে যদি আমার মৃত্যু হয়, তো কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াইতে হবে যে আমি আল্লাহর একটা হুকুম পালন করিনি, জবাবদিহি করা লাগবে। রাত্রে নিজের ইচ্ছা মতো কাপড় কাটি কাটি সবাই ওড়না বানায় ফেলছে, একটা সব মহিলারা একটা ওড়না বানায় ফেলছে যার যার ইচ্ছা মতো, মানে একটা বড় ধরনের কাপড় কেটে কেটে তাদের ধারণা মতো একটা ওড়না বানায় ফেলছে, বানায় তারপরে এটা আমল করি তারপরে ঘুমাইতে গেছে। সকালবেলায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সামনে লম্বা লাইন। কিরে সবাই বলা বলি করতেছে আজকে মহিলাদের এত লম্বা লাইন কেন আম্মা জান আয়েশার সামনে? তখন সবাই বলতেছে কালকে রাত্রে যে আয়াত নাজিল হয়েছে, মহিলাদেরকে ওড়না পরতে বলা হয়েছে, সবাই ঘরের থেকে একটা একটা ওড়না নিয়ে আসছে। আনি আম্মাজান আয়েশাকে দেখাইতে আসছেন, কারণ আম্মাজান আয়েশা তো এটা রাসূলের থেকে শিখিয়ে নিছে যে ওড়নাটা কিরকম হবে। তো ওনারা তো আর রাসূল থেকে সরাসরি শেখার সুযোগ পায় নাই, এজন্য ওনারা দেখাইতে আনছেন ওনারা যে ওড়নাটা বানাইছেন এটা আল্লাহ যে ওড়নার কথা বলছেন সেই ওড়না হয়েছে কিনা, ঠিক আছে কিনা। আল্লাহু আকবার। এটার নাম সামি'না ওয়া আতা'না, এটার নাম ঈমান, এটার নাম আল-ইনকিয়াদু লাহু বিত্তাআ। আল্লাহর সামনে এমন ভাবে আত্মসমর্পণ করতে হবে, আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমের মধ্যে নিজেকে আবদ্ধ করে নিতে হবে।
এই তাজিম যদি না থাকে আল্লাহর প্রতি ঈমান থাকবে না। এই তাজিম না থাকলে ঈমান থাকবে না। এই জন্য সালাত ছাড়লে কুফরি হয় কেন? কারণ সালাত ছাড়া কি, কেউ যদি ইচ্ছা করে সালাত ছেড়ে দেয়, আজান শুনছে সালাতে আসে নাই, এটা কিন্তু কুফরি। কেন কুফরি? এটার সাথে কুফরির কি সম্পর্ক? সে আল্লাহর প্রতি তাজিম করে নাই। কারণ মসজিদে যে আওয়াজটা আসছে, আজানের আওয়াজটা, এই আজানের আওয়াজটা যদিও মুয়াজ্জিনের কণ্ঠে হয়েছে, কিন্তু আজানটা আল্লাহর আওয়াজ, আল্লাহর আহ্বান। আমরা আজানের দোয়া পড়ি না, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা, এটার অর্থ কি? এই পরিপূর্ণ দাওয়াতের রব, হে আল্লাহ আপনি হলেন এই পরিপূর্ণ দাওয়াতের রব। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা। তাহলে এই আজানের মূল রব, এই আজান যার পক্ষ থেকে মুয়াজ্জিন সাহেব ঘোষণা করছেন তিনি হলেন আল্লাহ। তা আল্লাহ ডাক দিছে আর ইমানদার আসে না, তো তার ইমান থাকে কেমনে? কথাটা বুঝে আসছে? আল্লাহ ডাক দিছেন আর সে আসে না। আল্লাহ রব্বুল আলামিন যখন ডাক দেন, ইমানদার যদি আল্লাহর ডাকে সাড়া না দেয়, এটা কুফরি। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গাসিলুল মালাইকা, যাকে আল্লাহর ফেরেশতারা গোসল দেয়াইছেন, উনি যখন আল্লাহর ডাক শুনছেন, জিহাদের ডাক শুনছেন, ওহুদের যুদ্ধের ডাক শুনছেন, ফরজ গোসল করেন নাই। উনি চিন্তা করছেন, আমি যদি ফরজ গোসল করতে যাই দেরি হয়ে যায়, যদি সেখানে আল্লাহর দ্বীন আক্রান্ত হয়, আমার রাসূল আক্রান্ত হয়, তা আমি কিয়ামতের ময়দানে হানজালা আল্লাহর কাছে কি জবাব দিব? দুটাই ফরজ, জিহাদে যাওয়াও ফরজ, আমার গোসলও ফরজ। কিন্তু তিনি চিন্তা করলেন গোসলের ফরজের চাইতে ওই ফরজের গুরুত্ব বেশি। গোসল পরেও করা যাবে, কিন্তু ওইটা দেরি করা যাবে না। তাহলে আল্লাহর আহ্বানে সাড়া দেওয়া, এটার নাম হলো কি? তাজিম করা। এই তাজিম না থাকলে ঈমান ভেঙে যাবে।